জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Maa online point. WBP Constable 2019 VR medical joining. তোমাদের এই ভিডিওটা WBP Constable সম্পর্কিত, লাস্ট ভিডিও 2019-এর। যারা কনস্টেবলের ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে বলছি, কারণ এইটা সম্পর্কে তোমরা অনেকে আমার কাছে আপডেট জানতে চেয়েছো বা এটার আপডেট কী আছে। যেরকম দেখতে পাচ্ছ তোমরা VR medical জয়নিংয়ের আপডেট, দ্বিতীয় ধাপের তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন জয়নিং মেডিকেল কবে হতে পারে, Phase-II Update, ফেজ ওয়ানের জয়নিং আপডেট। এটা ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে তোমরা জানতে চেয়েছো বা আমাকে পার্সোনালি অনেকে মেসেজ করেছে বা কল করেছে, সেই কারণে ভিডিওটা তৈরি করছি। তো দেখছো আমি ভিডিও আর খুব কমই দিচ্ছি, তার কারণ আমার শরীরের অবস্থা খুব একটা ভালো না, কারণ অসুস্থ থাকার কারণে তোমাদের আমি ভিডিও সঠিকভাবে প্রোভাইড করতে পারছি না। তো তোমাদের WB কনস্টেবলের ক্ষেত্রে তোমাদের বলে দিই, মেডিকেল যেরকম তোমাদের আমি বলেছিলাম যেভাবে মেডিকেল হয় সম্পূর্ণ কিছু সে এইবারও সেম হয়েছে সম্পূর্ণ, ঠিক আছে। তো মেডিকেল আর verification roll form fill up কীভাবে করবে সমস্ত কিছু ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে তোমরা মেডিকেলটা কীভাবে চেক হচ্ছে সেটাও দেখে নিতে পারো। আর VR ফর্মটা যাদের ফিল আপ হয়নি বা যারা এখনও মেডিকেল করোনি তাদের ক্ষেত্রে তো দেখতেই পারো, সেম তোমাদের যে টেস্টগুলো বলছিলাম সেই টেস্টগুলো বাইরে থেকে করাতে হচ্ছে, আর বাদ বাকি হসপিটালে নিয়ে যাচ্ছে, হসপিটালে নিয়ে গেলে হসপিটালে নিয়ে যাচ্ছে, সেখানে স্যার জিজ্ঞেস করছে তোমার শরীরে কোনো রকম প্রবলেম আছে কিনা, বাস এটুকুই হচ্ছে তোমাদের মেডিকেল। মেডিকেল এখনও পর্যন্ত কেউ মানে ফেল করেনি, এটুকু আমার কাছে আপডেট আছে, ঠিক আছে। তো অযথা ভয় পাবে না যাদের মেডিকেল হয়নি এখনও, ভয় পাওয়ার কোনো কারণ নেই। যারা কে কী বলছে বলতে দাও, মেডিকেল এখনও পর্যন্ত কেউ আনফিট হয়নি, আর WB constable আগেবারও কেউ আনফিট হয়নি, তো কোনো রকম ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবার যেটা তোমাদের মেন টপিক WB কনস্টেবলের, যে তোমাদের যে এখন যে যাদের UR কে সিলেক্টেড রয়েছে ক্যান্ডিডেটরা, মানে 56 উপর যাদের নাম্বার রয়েছে তাদের এখন জয়নিং কবে হতে পারে। দেখো এখনও জয়নিং ডেট কেউ বলতে পারবে না, জয়নিং ডেট এখনও সঠিকভাবে কোনো রকম ফিক্সই হয়নি, ঠিক আছে, যেটা তোমাদের বাস্তব কথা। কিন্তু এইটুকু তোমাদের বলতে পারি, তোমাদের যে পুজোটা রয়েছে সামনে, জানো তোমরা দীপাবলি উৎসব, কালী পুজো, সেই কালী পুজোর আগে কিন্তু তোমাদের কোনো রকমভাবে জয়নিং করার চান্স আমি দেখতে পাচ্ছি না বা হবে না, ঠিক আছে। কারণ কিছু কিছু ক্যাম্পে কিছু ক্যান্ডিডেট আমাকে ফোন করেছিল বা আমার কাছে কিছু আপডেট এসেছে, 13 তারিখে তাদেরকে যে প্যান কার্ড বা ব্যাংকের অ্যাকাউন্ট সেটা কিন্তু জমা দিয়ে আসতে বলেছে, ঠিক আছে। ব্যাংকের অ্যাকাউন্ট আর প্যান কার্ড, তো সেটা বুঝতে পারছো, সেটা যদি জমা দিয়ে আসে তো সেক্ষেত্রে হয়তো বলতে পারে তাদের জয়েনিং কবে হতে পারে, এটুকু আপডেট এসেছে। তোমাদের কি কারো এখনও পর্যন্ত প্যান কার্ড বা ব্যাংকের অ্যাকাউন্ট কি জমা নিয়েছে? তোমরা প্লিজ এই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিও। যতদূর সম্ভব আমার মনে হচ্ছে নভেম্বর মাসের থার্ড উইক থেকে তোমাদের কিন্তু জয়েনিং করা স্টার্ট হয়ে যাবে।
ঠিক আছে? থার্ড উইক মানে 20 তারিখের পর থেকে তোমাদের জয়েনিং হয়ে যাবে। এবার যারা ফার্স্ট ফেজে যারা জয়েনিং হয়ে যাবে তারা তো বুঝে গেলে, ইউআর ক্যান্ডিডেট যারা তারা চলে যাবে, কিন্তু এই মাসে তোমরা চলে যাচ্ছ ট্রেনিং সেন্টারে, এটুকু নিশ্চিন্তে থাকতে পারো, শেষের দিকে চলে যাবে ট্রেনিং সেন্টার সবাই। এবার যারা ফেজ 2 ক্যান্ডিডেট রয়েছে WBP কনস্টেবলের, মানে ফেজ 2 বলতে কাদের বোঝাচ্ছে, যারা কাস্টে সিলেক্টেড হয়েছে বা ক্যাটাগরিতে, যেমন তোমরা SC, ST, OBC, ঠিক আছে? তো তাদের এবার হচ্ছে তাদের কথাটা আমি বলছি। তোমাদের একটা কথা বলতে চাই, তোমাদের সম্পর্কে আমি অনেক আপডেট জানার চেষ্টা করছি, কিন্তু এখন কারো কাছে খবর নেই তোমাদের কবে থেকে হবে না হবে। কিন্তু এটুকু তোমরা ধরে নিয়ে চলতে পারো যে এদের জয়েনিং হওয়ার বা এদের VR medical সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর কিন্তু তোমাদেরও চালু হবে। অযথা ভয় পাওয়ার কোনো কারণ নেই যে আমাদের হয়ে গেছে, এখন আমাদের কতদিন দেরি করাবে, লেট করাবে। যখন তোমাদের সিলেক্টেড, প্রফেশনালি সিলেক্টেড, তোমরা আরাম করে বসে থাকো, কয়েকদিন ছুটি কাটিয়ে নাও, কারণ যখন চাকরি হয়ে যাবে, যখন ট্রেনিংয়ে চলে যাবে, তখন কিন্তু কোনো রকম তোমরা আর ছুটি পাবে না। এইটুকু টাইম তোমরা এনজয় করে নাও। তোমরা তো তোমাদের চাকরি হয়ে গেছে, এখন রিল্যাক্স থাকো, এইটুকু টাইম তোমরা এনজয় করে নিতে পারো, ঠিক আছে? এইটুকু তোমরা একটা ভালো অপরচুনিটি পেয়েছো যে এনজয় করে নিতে পারো। হ্যাঁ, একটু ওরা 2 মাস আগে যদি তোমাদের 2 মাস আগে যদি চাকরিটা করছে তো 2 মাসের বেতনটা পাবে, তোমরা 2 মাসের বেতনটা পাবে না, এটুকুই ফারাক। কিন্তু 2 মাসে তোমরা তোমাদের যে লাইফের ভরপুর মজা এখন নিয়ে নাও, কারণ যখন তুমি ট্রেনিং সেন্টার চলে যাবে তখন তোমার কাঁধে দায়িত্ব পড়ে যাবে, বা তোমার ট্রেনিং কমপ্লিট হলে কিন্তু তোমার সমস্ত কিছু দায়িত্ব পড়ে যাবে। তখন কোনো রকম একবার চাকরিতে ঢুকে গেলে কোনো রকম তুমি আর পরবর্তীতে এনজয় করতে পারবে না। হয়তো তোমার এই কথাটা অকাট লাগছে, কিন্তু তুমি আগে চাকরিটা পাও, মানে চাকরি তো পেয়ে গেছো, এখন চাকরিটা জয়েন করো, তারপর তুমি এই কথাটা মিলিয়ে নিও, ঠিক আছে? এখন যেটুকু আছে সেইটুকু টাইমের মধ্যে তুমি একটু এনজয় করে নাও, বাস। আর একটা কথা তোমাদের বলতে চাই, কারণ কোভিড কেসগুলো বেড়ে চলেছে, তো সেক্ষেত্রে একটু লেট হলে লেট হতে পারে, এটাতে কোনো ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। যাদের হয়ে গেছে তারা রিল্যাক্স থাকো, তোমাদের হয়ে গেছে, তোমাদের কোনো কিছু হবে না, ঠিক আছে? হয়তো যারা কাস্ট ক্যাটাগরিতে আছে তাদের একটু জয়েনিংটা লেট হতে পারে, বা তোমাদের যদি জয়েনিং সম্পর্কে আমি কোনো আপডেট পাই, চেষ্টা করছি আপডেট নেওয়ার, খুব শীঘ্রই তোমাদের আপডেট পেয়ে যাব, তো তোমাদের আপডেট দিয়ে দেবো। আর যারা জেনারেল ক্যান্ডিডেট আছে তাদের এই মাসেই তোমাদের জয়েনিংটা হয়ে যাবে, রিল্যাক্স থাকো, কোনো প্রবলেম নেই। 20 তারিখের পর, কারণ কালী পূজার আগে তোমাদের হচ্ছে না, কারণ কিছু কিছু ক্যাম্পে বলছে 13 তারিখে তোমাদের মানে তোমাদের মতো ক্যান্ডিডেট যে প্যান কার্ড কারো নেই, সেক্ষেত্রে প্যান কার্ড বানিয়ে নিতে বলেছে। আর ব্যাংকের অ্যাকাউন্ট, তো বারবার আমি বলছি ব্যাংকের অ্যাকাউন্টটা স্টেট ব্যাংকের, বারবার একই ছেলে কল করে বলে যে দাদা কোন ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে। আমি বারবার বলে যাচ্ছি তোমাদের স্টেট ব্যাংক যেটা হয়, ঠিক আছে, জিরো অ্যাকাউন্টের ব্যালেন্স করবে না, জিরো অ্যাকাউন্টের বই যদি স্টুডেন্ট অ্যাকাউন্ট থেকে থাকে সেটা দিবে না।
যেরকম নর্মাল লোকজন করে সেটা দিবে, ঠিক আছে। Saving account, current account not, saving account দেবে, তার সাথে তোমার ATM card নিয়ে নেবে, যত সমস্ত ফ্যাসিলিটি সবগুলো তোমরা টিক মারে ফর্মটা ফিল আপ করবে, তাহলে সবথেকে সুবিধা হয়, বুঝতে পারছো? ATM card কিন্তু অবশ্যই নেবে, নাহলে তুমি পরে ঝামেলায় পড়বে, স্যালারি তুলতে তখন তোমাকে ব্যাংকে আসতে হবে কিন্তু। তো ATM card হলে ক্যাম্পের পাশে বা ট্রেনিং সেন্টারে ওখানে ATM থাকেই, এটা সবাই জানো। তো সেই ক্ষেত্রে ATM নিলে তোমাদেরই সুবিধা হবে, ঠিক আছে? ATM সবাই নিয়ে নেবে। তো ভিডিওটা এটুকু ছিল, আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের যে ফেজ ওয়ানের জয়েনিংটা সেটা এই মাসে হয়ে যাচ্ছে, চাপে থাকার কোনো কারণ নেই, কারণ তোমাদের বলে দিচ্ছি তোমাদের কিন্তু সমস্ত কিছু একসাথে জয়েনিংটা হয়ে যেত, কারণ যে সিট সংখ্যা সেটা কিন্তু সেই সংখ্যকই খালি করা হয়েছিল ট্রেনিং সেন্টারে ক্যাপাসিটিটা, কিন্তু বাট কোভিড-19-এর জন্য কিন্তু তোমাদের যে ইসে ট্রেনিং সেন্টারে, সেখানে তোমরা দেখলে ট্রেনিং সেন্টারে বিভিন্ন ধরনের লিস্ট বেরিয়েছিল, সেখানে কিন্তু লিস্টটা কমে গিয়েছে, 5000 না কত সামথিং, 4600 সামথিং কিছু ক্যান্ডিডেটের তোমাদের ফার্স্ট ফেজে জয়েনিং করানো হচ্ছে। সেকেন্ড ফেজটা যদি কোভিড কমতে পারে, কোভিড যদি কমে সেক্ষেত্রে তোমাদের পরের মাসেও নিয়োগ করে নিতে পারে। সঠিক কোনো আপডেট নেই সেকেন্ড ফেজ সম্পর্কে, তো অনেক ছেলে আমার কাছে জানতে চেয়েছিল সে কারণে বললাম। কিন্তু হ্যাঁ, তোমাদের VR মেডিকেলটা সম্ভবত এর পরের মাস মানে ডিসেম্বর মাসে কমপ্লিট করে রেখে দেবে, যখনই তাদের ট্রেনিং সেন্টার খালি খালি হবে সঙ্গে সঙ্গে তোমাদের শিফট করে দিবে, ঠিক আছে? বুঝতে পারছো? তাই বলে খুব বেশি হবে না, খুব বেশি দেরি হবে না, ধরে রাখো এদের জয়েনিং হওয়ার 1.5 মাসের মাথায় হয়তো সম্ভবত 1.5 মাস হাইয়েস্টলি যদি ধরে রাখো তোমাদের জয়েনিং হয়ে যেতে পারে। অপেক্ষা করে বসে থাকো, হয়ে যাবে, টেনশন নেই, ঠিক আছে? তো যে কদিন তোমরা বাড়িতে আছো, আবার বলছি ছুটিটা এনজয় করে নাও, বা বাড়ির যে কোনো কাজ যদি থেকে থাকে তোমার দ্বারা সেই কাজটা সম্ভব, সেই কাজটা করে এখনই মিটমাট করে রেখে দাও, কাগজপত্র সমস্ত কিছু ক্লিয়ার করে নাও। যারা কাস্ট ক্যাটাগরিতে আছো কাগজপত্র কোনো রকম ভুলভাল থাকলে পরবর্তীতে নাহলে অসুবিধায় পড়বে ক্যাম্পে গিয়ে, তো সেক্ষেত্রে তোমরা আগে থেকে সমস্ত কিছু তোমার প্রিপারেশানটা করে রাখে দাও। আর তোমাদের চাকরি হয়ে গেছে, কোনো রকম ভয় নেই, প্রফেশনালি সিলেক্টেড মানে 100% তোমার চাকরি হয়ে গেছে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর এর পরবর্তীতে যদি তোমাদের কাস্টের কোনো জয়েনিং আপডেট পাই, অবশ্যই ছোটো একটা ক্লিপ করে ভিডিও করে বা কমিউনিটি ট্যাবে তোমাদের আমি প্রোভাইড করে দেবো। তো চলো, জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ যেন তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, ফ্যামিলিকেও সুরক্ষিত রাখো, কারণ কোভিড-19-এর কেসটা খুব বেড়ে চলেছে, আর তোমরা সুরক্ষিত থাকো। চলো বাই।